ধ্বংসস্তূপ সরাতেই বেরোচ্ছে একের পর এক লাশ। মায়ানমার জুড়ে হাহাকার, গৃহযুদ্ধের সামরিক বিরতি ঘোষণা জুন্টা বিরোধীদের। মায়ানমারের সামরিক সরকারের পরিসংখ্যান অনুযায়ী শনিবার পর্যন্ত সেখানে ভূমিকম্পের কারণে মৃতের সংখ্যা ১৬৪৪। আহত প্রায় ৩,৫০০ মানুষ। এখনও অনেকের খোঁজ মেলেনি। ভূমিকম্পে তছনছ হয়ে গিয়েছে মায়ানমারের বিস্তীর্ণ এলাকা। মৃতের সংখ্যা ১,৫০০ গণ্ডি ছাড়িয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে মায়ানমারের সামরিক জুন্টা সরকারের বিরোধী গোষ্ঠী সামরিক যুদ্ধবিরতি ঘোষণা করেছে। ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজ যাতে সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়া যায় তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। জুন্টা বিরোধী পিপলস ডিফেন্স ফোর্স পিডিএফ জানিয়েছে, রবিবার অর্থাৎ ৩ মার্চ থেকে আগামী ২ সপ্তাহের জন্য যুদ্ধবিরতি কার্যকর থাকবে। এই সময়ের মধ্যে ভূমিকম্প বিধ্বস্ত এলাকাগুলিতে উদ্ধার কাজ এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কাজ চলবে। মায়ানমারের সামরিক সরকারের পরিসংখ্যান অনুযায়ী শনিবার পর্যন্ত সেখানে ভূমিকম্পের কারণে মৃতের সংখ্যা ১৬৪৪। আহত প্রায় ৩,৫০০ মানুষ। এখনও অনেকের খোঁজ মেলেনি। ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধারের কাজ চলছে। অনেকেই এখনও ধ্বংসস্তূপে আটকে আছেন বলে মনে করা হচ্ছে। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। মায়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় ভূমিকম্পে বিপুল ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু বাড়ি, মসজিদ এবং অন্যান্য ভবন ধূলিসাৎ হয়ে গিয়েছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, মান্দালয়ের অনেক এলাকায় এখনও উদ্ধারকারী দল পৌঁছতে পারেনি। উদ্ধার কাজে প্রয়োজনীয় আধুনিক যন্ত্রপাতিও সেখানে নেই। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.